আপনি যদি শেরেবাংলা হসপিটালের কখনো বাথরুমে যান, আপনি ফিরে আসতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইখানে যদি আপনার কোনো অসুস্থ রোগী আসে, সে কুত্তে মুত্তে একটু সুস্থ হইলেও তার সাথে যারা আসে তারা কিন্তু সুস্থভাবে ফিরতে পারে না। তার গন্ধে আমি থাকতে পারতেছি না, এতটা পরিবেশ খারাপ। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন একটা সুন্দর ঝর্ণা, পাশে একটা পার্কের মতো। এই জায়গাটা কোথায় জানেন? এটা হচ্ছে বরিশাল সেরেবাংলা মেডিকেল হসপিটাল। আপনি যদি পিছনে তাকান, আপনি দেখতে পাবেন এখানে বিশাল বড় হসপিটাল, আমাদের বরিশালের সব থেকে বড় হসপিটাল, যেটা হচ্ছে serebangla medical hospital, Sagardi hospital এবং দক্ষিণবঙ্গের সব থেকে বড় হসপিটাল, যেটার বিরুদ্ধে প্রতিনিয়ত হচ্ছে এদের চিকিৎসার মান এবং হচ্ছে আপনার দুর্গন্ধ, আপনার সেবা নিয়ে সবসময় এটা নিয়ে অভিযোগ থাকে। কিন্তু এত সুন্দর একটা ঝর্ণা দিচ্ছে, যার পিছনে আপনি যদি, এখানে আমি দাঁড়িয়ে কথা বলতেছি, গন্ধে আমি থাকতে পারতেছি না, এতটা পরিবেশ খারাপ। আপনি যদি শেরেবাংলা হসপিটালের কখনো বাথরুমে যান, আপনি ফিরে আসতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইখানে যদি আপনার কোনো অসুস্থ রোগী আসে, সে কুত্তে মুত্তে একটু সুস্থ হইলেও তার সাথে যারা আসে তারা কিন্তু সুস্থভাবে ফিরতে পারে না। তারা হয় ডেঙ্গু, নাইলে ম্যালেরিয়া, নাইলে হচ্ছে তারা দুর্গন্ধজনিত কারণে শ্বাসের রোগী হয়ে তারপর যাইতে হয়।
এই বড়টা, এই বড়টা গাড়ি।
এই হচ্ছে বরিশাল হসপিটাল অবস্থা। কিন্তু কত সুন্দর একটা ঝর্ণা করছে, যেখানে কর্তৃপক্ষ ঝর্ণা করুক সমস্যা নেই, আমাদের কথা হচ্ছে কর্তৃপক্ষ এখানে যে পরিষ্কার পরিচ্ছন্ন, আপনি যদি তাকান দেখেন এইখানে হচ্ছে কি অবস্থা, ওই যে আপনার সানসেটের উপরে ময়লা, দুর্গন্ধ, এগুলো পরিষ্কার করার নাম নাই। এইখানে হচ্ছে আপনার মানে দুর্গন্ধ কোনো শেষ নাই, এখানে ডাস্টবিন পরিষ্কার করা হয় না, এখানে হচ্ছে আপনার কোনো কিছুরই কোনো মান উন্নয়ন হয় না। কিন্তু একটা ঝর্ণা করা হয়েছে পুরা বিশাল করে, কারণ এখানে আমাদের স্যারেরা হাঁটবে, এখান থেকে তারা হচ্ছে মর্নিং ওয়াক করবে, তারা হচ্ছে ডায়াবেটিস এর জন্য নিজেকে কন্ট্রোল করবে। এই হচ্ছে আমাদের বাংলাদেশ। আমাদের টাকায় আমরা সেবা পাচ্ছি না, আমাদের টাকা দিয়ে হচ্ছে তারা নিজেরা সেবা নিচ্ছে। সবাই ভালো থাকবেন।